গাইস, তোমরা তারা আমাকে বিশ্বাস করতেছো না, তাদেরকে আমি বলতে চাই ভাই গাইস, এটা কিন্তু একদম নতুন অ্যাপ, ঠিক আছে? তোমরা অবশ্যই 100% সিওর দিয়ে কথা বলতে পারি, তুমি এখান থেকে টাকা আর্নিং করতে পারবা এবং এই টাকাটার মাধ্যমে তুমি ডায়মন্ড নিতে পারবা। এখন আপনারা হয়তো বলতে পারেন এখান থেকে ডায়মন্ড কীভাবে নেব। এখান থেকে যে টাকাটা আর্নিং হবে সেই টাকাটা আপনি আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়ার সাথে সাথে আমি কিন্তু আপনার ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ড দিয়ে দেবো। আপনি শুধু আপনার ইউআইডিটা আমরা দিয়ে দেবেন, তাহলে কিন্তু হবে। এখানে দেখুন, আপনি যদি একজনকে অ্যাপে ইনভাইট করেন তাহলে 96 টাকা পাবেন, ঠিক আছে? তারপরে যে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, আপনার যদি একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে, এখান থেকে যদি আপনি অ্যাকাউন্টে অ্যাড করেন তাহলে কিন্তু আরও 70 টাকা পাওয়া যাচ্ছেন। এই যে এখানে ট্যাক্স আছে, কিছু ট্যাক্স কমপ্লিট করলেই 46 টাকা পাবেন। আবার এখান থেকে নিউ ইনভাইট ইউজার, আপনি যদি নতুন কোনো মানে মানুষকে ইনভাইট করেন তাহলে এখান থেকে প্রতি সপ্তাহে 1185 টাকা পাবেন, ঠিক আছে? এটা কিন্তু 100% রিয়েল ভাই, এতে কোনো ফ্যাক্ট নাই, ঠিক আছে? আর তোমরা যারা ভয় পাচ্ছ তারা অবশ্যই গাইস অবশ্যই একবার হলো কাজ করে দেখো, তাহলে অবশ্যই পাবা, ঠিক আছে? অবশ্যই পারবা তোমরা, কারণ আমি তো আছি তোমাদের সাপোর্ট করার জন্য, অবশ্যই পারবা। তাছাড়া বাংলাদেশ, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তান সব দেশে মানে মোটামুটি 5টা 6টা কান্ট্রি, 7টা কান্ট্রি থেকে তোমরা এই অ্যাপটা ইজিলি পারচেস করতে পারবা। কিন্তু এটা তো ফ্রি অ্যাপ না ভাই, অবশ্যই টাকা দেখে লাগবে। বুঝতে পারছো আমার কথা তোমরা?